আসসালামু আলাইকুম। দেখেন ছাদে আমি সকালবেলা কি করি দেখেন, এই হলো সকালবেলার কাজ। প্রথম হচ্ছে এইভাবে সবগুলো এতগুলো গাছে পানি দেওয়া, এতগুলো গাছে পানি দেওয়া বলেন সম্ভব? হ্যাঁ সম্ভব। এতগুলো গাছে প্রথমে পানি দিই এভাবে, তারপরে পানি দেওয়ার পরে কিছু গাছ লাগিয়েছি এখানে, এই যে পুঁই শাক লাগাই দিচ্ছি। হ্যাঁ, আর এখন দেখেন ঢেঁড়স কাটি, এই যে এদিকে আসেন, আমার ভালো কিছুটা পাচ্ছি না আজকে। দেখি এই দিন 20টা হয় কিনা, দুইটা, এটা কাটবো না, এটা একদম ছোট। দেখি এদিকে দুইটা, আজকে 20টা হওয়ার সম্ভাবনা খুবই কম। ওরে বাবা, এটা তো লাগবেই পাবো না। এই দেখেন কোথায়, এই তারপরে এটা ভেঙে ফেলি। হ্যাঁ, এই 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 কয়টা হলো? তিনটা, আরো আছে এই যে চারটা, এদিকে আরো আছে, কোথায় দেখলাম, এই যে একটা, পাঁচটা, এই একটা, ছয়টা। এবার 20টা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর ঢেঁড়সের গাছগুলা লম্বা হয়ে গেছে, ঢেঁড়সের পরিমাণ কমে গেছে। এই যে আমার পেঁপে গাছ, আর এই যে দেখেন এটা হবে মাটি লাগাইছি, হ্যাঁ এখানে বীজ লাগাই দিছি, ঘাসগুলো উঠাইছি, ঘাসগুলো উঠাইয়া ভিতরে ঢুকিয়ে দিয়া উপরে মাটি দিছি, তাহলে ঘাসগুলা দেখা যাচ্ছে। বীজ হয়ে যাবে দু একদিনের ভিতরে। এটা নতুন ঢেঁড়স গাছ। আর এখানে আছে পুঁই শাক গাছ, পুঁই শাক গাছ আছে, কাটবো না, পরে কাটবো। আবহাওয়াটা খুব সুন্দর, দেখেন কত সুন্দর বাতাস। এই যে একটা ঢেঁড়স গাছ, এদিকে আছে, এই যে দুইটা, দিকে দিকে এখানে আছে, এদিকে আছে, এই দেখেন এই একটা, এই ঢেঁড়স গাছের সাইজটা দেখেন মাশাআল্লাহ, মানে আমার চেয়ে লম্বা, মানে আমি দেখেন এই দেখেন আমার চেয়ে লম্বা। এখানে হলো চারটা, আসো এটা বাকি হয়ে গেছে, এদিকে আর নাই তেমন ছোট। তো ছাদে পুরা জায়গাটা ক্লিন করে আপনার হচ্ছে পুরো জায়গাটা ক্লিন করে এই জায়গায় নতুন শীতের গাছ লাগাই দিব। সিম গাছগুলো সুন্দর বড় হয়ে গেছে, দেখেন সিম গাছগুলো দেখেন আপনারে। এই দেখেন, এই দেখেন এটা কি কি এটা ধুন্দুল, এই একটা, আরেকটা দেখেন, দেখেন এই যে দেখছেন, আরেকটা ওই যে উপরে হয়ে আছে। তো এইভাবে মানে আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। আর এই দেখেন সিম গাছ, এই যে দেখেন এই সিম গাছ, এই সিম গাছ কিছুদিন পরে সিম গাছ থেকে ইনশাল্লাহ সিম আহরণ করবো। আর এই নতুন পুঁই শাক দেখেন, পুঁই শাকটা দেখেন জাস্ট অসাম। তো ঠিক আছে, ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেল MMA071, সেটাতে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।